পোস্টার বয় হামজা চৌধুরীর মাঠে নামা আর মাত্র সময়ের ব্যাপার। মাঝ মাঠে দলের প্রাণ ভোমরা থাকবেন এই শেফিল্ড তারকা। প্রশ্ন হচ্ছে, হামজার সাথে মধ্যভাগে খেলবেন কারা? জামাল, কাজেম শাহ, হৃদয়েরা কি খেলবেন? একাদশে থাকলেও কোন পজিশনে দেখা যাবে মোরসালিনকে, নাকি সুযোগ মিলবে সোহেল রানাদের? সবকিছু মিলিয়ে ভারত ম্যাচে বাংলাদেশের সম্ভাব্য মিডফিল্ড নিয়ে বিস্তারিত থাকছে প্রতিবেদনে।
ডিফেন্ডাররা গোল ঠেকান, অ্যাটাকাররা করেন গোল, কিন্তু ফুটবলটাই খেলেন মাঝ মাঠের খেলোয়াড়রা। যে দলের মাঝমাঠ যত বেশি শক্তিশালী, তাদের হাতেই থাকে ম্যাচের নিয়ন্ত্রণ। দলে তারকা মেলা বসলেও এই মাঝমাঠ ভুগছে ব্রাজিল দল। আর শেষ কয়েক বিশ্বকাপে তাদের হাতে গিয়েছে শিরোপা, যাদের ছিল শক্তিশালী মাঝমাঠ। স্পেনের জাভি, ইনিয়েস্তা, জার্মানির ক্রোস, অজিল থেকে আর্জেন্টিনার ম্যাকালিস্টার, এনজো ফার্নান্দেস, ফুটবলের আসল খেলাই হয় এই মাঝমাঠে। ভারতের বিপক্ষে বাংলাদেশের স্বস্তির জায়গাতে মাঝমাঠ। এই পজিশনে বেশ অনেক অপশন আছে বাংলাদেশ দলের সাথে, যেখানে মাঝমাঠে হামজা চৌধুরীর মতো খেলোয়াড় থাকবেন। তার পজিশন নিয়ে সন্দেহ থাকলেও তার একাদশে থাকা নিয়ে সন্দেহ নেই। একাদশে থাকলে নাম্বার 8 বা নাম্বার 10 রোলে দেখা যেতে পারে হামজাকে। নাম্বার 8-এ ক্রিয়েটিভিটির সাথে তার শক্ত ডিফেন্সিভ দিকটাও দেখাবেন এই শেফিল্ড তারকা। প্রশ্ন হচ্ছে, হামজার সাথে কে খেলবেন? হামজাকে নাম্বার 8-এ খেলালে ডিফেন্সিভ মিডফিল্ডার হিসেবে জামালকে খেলাতে পারেন কোচ। এখনও ডিফেন্সিভ মিডে অন্য অনেকের চেয়ে ভালো অধিনায়ক জামাল। এর বাইরে এই পজিশনে জামালের বুদ্ধিমত্তা তাকে এগিয়ে রাখে। দারুণ ট্যাকেলের সাথে আক্রমণ ভাগে লং বলও বাড়িয়ে দিতে পারেন এই তারকা। যদি এই দুজন খেলেন তবে 4-3-3 পজিশনে আরও একজন থাকতে পারেন, কাজেম শাহ হতে পারেন সেখানে অপশন। পুলিশ এফসির এই প্রবাসীকে নিয়ে শোরগোল কম হলেও কাজের কাজে দারুণ তিনি। দুর্দান্ত ওয়ার্ক রেট, পুরো 90 মিনিট খেলার এনার্জির সাথে মাঝমাঠে পাসিংয়ের দক্ষতা, প্রতিপক্ষকে চাপে রাখা ও দখলের জন্য কাজেমকে ব্যবহার করতে পারেন কোচ। এর বাইরেও কোচের হাতে থাকবে আরও অপশন। কোচ যদি 4-2-3-1 ফরমেশন খেলান তবে হামজা জামাল ডুয়োকে ব্যবহার করতে পারেন, আর এর সাথে অ্যাটাকিং মিডে নামতে পারেন মুরসালিনকে। তবে বেঞ্চে থাকা মুরসালিন গুরুত্বপূর্ণ ম্যাচে নামানোটা হতে পারে আত্মঘাতী। এছাড়াও এতে মাঝমাঠে ঘনত্ব কমে যাবে। চাইলে হৃদয়কেও সুযোগ করে দিতে পারেন কোচ কাবরেরা। সোহেল রানাও আছেন দলে, যদিও এই মিডকে নিয়ে আছে অনেক আলোচনা সমালোচনা, তবে স্কোয়াডে থাকা সোহেল যে কোচের প্ল্যান আছে তা নিশ্চিত, আর সেখানে মূল একাদশে দেখা যেতে পারে তাদের। সেক্ষেত্রে 4-3-3 বা 4-1-2-3 ফরমেশনে মাঠে নামবে বাংলাদেশ দল। একান্ত দুঃসাহসী হলে 4-4-2-এ নামতে পারে কাবরেরা। ফ্রন্টে আলামিন ও রাকিবকে রাখতে পারেন তিনি, আর মিডিয়া অপারেট করতে পারেন চারজনকে। সেক্ষেত্রে হামজা ও জামাল খেলবেন মাঝে। তাদের সাথে রাইট সাইডে হৃদয় বা কাজেমকে সুযোগ করে দিতে পারেন তিনি। লেফট মিডফিল্ডার হিসেবে মুরসালিনকে দিতে পারেন সুযোগ। এটাতেও দারুণ নিয়ন্ত্রণ থাকবে মাঝমাঠ। সব মিলিয়ে মাঝ মাঠে ভালো রিসোর্স আছে বাংলাদেশ দলের। এবার দেখা যাক সেটাকে কাজে লাগিয়ে সম্ভাব্য কেমন মিড নিয়ে মাঠে নামেন কোচ কাবরেরা।